আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য অক্সিজেন থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। তো এইটা হচ্ছে আপনাদের প্রচুর রিকোয়েস্টের তিনশো ষাট ইঞ্চি ঘেরের ফিশ কাট গাউন।
একদম তিনশো ষাট ইঞ্চি গেরের গাউন, মানে ব্যাক সাইডে একশো আশি, হ্যাঁ একদম ফিশ কাট।
আচ্ছা, এখানে একটা জিনিস একটু ক্লিয়ার করি, ফিশ কাট টপস আর গাউনের মধ্যে তফাৎ আছে। গাউনটা কিন্তু প্রচুর ঘের, গাউনটায় প্রচুর ঘের।
আপা এটা আপনার কাস্টমাররা জানে, বুঝছেন, সবার রিকোয়েস্টে কিন্তু আমি এটা আনছি, এটার এত চাহিদা।
এই যে রিস্টক করা,
এই যে দেখেন পকেট কিন্তু আছে সাথে, হ্যাঁ, আর এই যে দুইটা বাটন হচ্ছে ওপেন করা যায়, সাথে একটা এক্সট্রা বেল্ট আছে, আর হাতাটা হচ্ছে ফোর কোয়ার্টারে থাকবে।
দুই সাইডে পকেট আছে, বেল্ট আছে, থাকবে।
হাতাটা হাতাটা এরকম বাটন করে দেওয়া আছে।
আচ্ছা, বাটন করা।
আর কাপড়টা থাকবে হচ্ছে, হ্যাঁ ব্লেজার কাট গলা, আর কাপড়টা থাকবে হচ্ছে একদম স্টিচ জর্জেটের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট আপু।
আর এটার গলাটা হবে ব্লেজার গলা, জর্জেট। ভিউয়ার্স, এই জর্জেটটা আসলে হাতে নিলে বুঝতে পারবেন, মানে এটা তো একদম জর্জেট, বাট মানে পরার পরে কটনের মতো ফিল হবে, খুবই সফট এন্ড কমফোর্টেবল।
জি জি, একদম সফট, হ্যাঁ হ্যাঁ একদম সফট একটা জর্জেট, একদম সফট।
আর বডি সাইজ কত আছে ভাই এটা?
আপু এটা থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত বডি সাইজ থাকবে, আর ফ্রন্ট সাইডের, জি, আর ফ্রন্ট সাইডের লেন্থটা থাকবে থার্টি এইট এবং ব্যাক সাইডের লেন্থটা থাকবে ফর্টি এইট এর মধ্যে আপু।
আচ্ছা, ফর্টি এইট পর্যন্ত বডি। আচ্ছা, ফর্টি এইট। এটা ডিজাইনটা এরকম, আপনারা সকলেই জানেন, এটা ফিশ কাট, যেটা রিস্টক করা হয়েছে আপনাদের রিকোয়েস্টের কারণে।
জি আপু, আর জি আপু প্রাইস দিতেছি হচ্ছে আমরা মাত্র নয়শো টাকা এবং ফিক্সড প্রাইস এটা আমাদের।
নয়শো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, নয়শো টাকা।
তিনশো ষাট ইঞ্চি গেড়ে ওপেন চ্যালেঞ্জ, এর থেকে কমে এগুলা কেউ দিতে পারবে না। জি আপু, আমাদের থেকে নিয়ে অনেক বড় বড় অনলাইন পেজে এগুলা চোদ্দশো পনেরোশো টাকা সেল করে, আর আপুর ভিউয়ার্সদের জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, সরি নয়শো টাকায়, নাইন হান্ড্রেড টাকায়, মাত্র নয়শো টাকায় আমরা দিয়ে দিতেছি এই ড্রেসগুলো।
ইম্পসিবল, প্রচুর ঘের। আর এটার যে কাপড় খুবই কমফোর্টেবল। নয়শো টাকায় ফিক্সড অ্যান্ড ফাইনাল কিন্তু নয়শো টাকা, সারা Bangladesh cash on home delivery
জি আর জি আমাদের ওই যে কম্বো অফারটা কিন্তু থাকতেছে আপু, যে কোনো ছয় পিস ড্রেস নিলে যেটার যা প্রাইস তার থেকে পঞ্চাশ টাকা করে কমে যায়।
কমে যাবে। আচ্ছা, সেক্ষেত্রে
কিন্তু আপু অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করে যে ছয় পিস ড্রেস নেওয়া তো পসিবল না, ওই আপুদের জন্য আমরা রমজান উপলক্ষে নতুন অফার নিয়ে আসছি।
আচ্ছা,
কম্বো অফারে যে কোনো তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট।
যে কোনো তিন পিস নিলে একশো টাকা আর
জি আপনি আমার থেকে একই সাথে যে কোনো তিন পিস ড্রেস পারচেস করবেন, মোট দামের থেকে একশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট পাবেন। আর ঈদে দেখা যায় তো অনেককে গিফট করতে হয়, তিন পিস চার পিস কিন্তু নর্মাল কেনাই হয়।
আর যদি হ্যাঁ জি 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 আর যদি ছয়টা নেন সেক্ষেত্রে পার পিস পঞ্চাশ টাকা করে কমে যাবে।
ডাবল অফার দিচ্ছে কিন্তু,
রুলসটা রুলসটা হচ্ছে সবার জন্য একটাই রুলস, কেউ কম বলবেন না বেশিও বলবেন না, সবার জন্য একই নিয়মে চলবে এটা।
আর এই অফারটা কিন্তু রোজার মাসে থাকবে।
জি আপু, এই যে স্মোকি,
আচ্ছা, এই ড্রেসটার ব্যাপারটা একটু বলি, এটা কিন্তু চাইলে আপনারা তিরিশ বত্রিশ বডিতেও পড়তে পারবেন।
জি জি এটা ম্যাক্সিমাম ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে।
ম্যাক্সিমাম কত বডি হবে ভাই এটা? ফর্টি সিক্স পর্যন্ত। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে মাইক্রো জর্জেট,
আর এটা একদম মাইক্রো স্টিচ জর্জেট, একদম পুরো জর্জেট, এগুলার কাপড় কোয়ালিটি একদম গ্লেজি।
কাপড়টা কিন্তু স্টিচ করা, খুব shiny.
জি স্টিচ করে। আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, দেখে যদি আপনার ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন।
Okay,
পুরো বাংলাদেশ আমরা ওপেন করে দিচ্ছি পার্সেল, আপনি হ্যাঁ full cash on home delivery, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
cash on home delivery.
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
আচ্ছা ভাই, এটা লম্বাটা কত?
এইগুলোর প্রাইস নয়শো টাকা। এটা লং থাকবে আপু হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স এর মধ্যে।
নয়শো টাকা, ফর্টি ফোর ফর্টি সিক্স এর মধ্যে।
জি ফর্টি ফোর ফর্টি সিক্স এর মধ্যে এগুলা কিন্তু হ্যাঁ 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 হাফ ইঞ্চি এক ইঞ্চি এদিক সেদিক হয়, ছোট বডির গুলা কম হয়, বড় বডির গুলো বেশি হয়।
এটি কিন্তু ডিপেন্ড করে অনেক সময় বডি সাইজের উপর, বডি কম হলে একটু ছোট আর হয়, বডি বড় হলে হয়, এই জন্য কিন্তু ভাইরা অ্যাভারেজ বলে দিল যে এটা থেকে এটার মধ্যে
জি, প্রাইস পড়বে নয়শো টাকা। তিন পিস নিলে মোট দামের থেকে একশো টাকা কম, ছয় পিস নিলে হচ্ছে পার পিসে পঞ্চাশ টাকা করে কম।
কম পাবেন,
আর যারা পাইকারিতে নেবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কম পাবেন,
আমাদের দোকানে হচ্ছে নেটওয়ার্ক থাকে না, যার কারণে মোবাইল ফোনে যোগাযোগ করা যায় না।
পাবেন না আপনারা, এই জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে সবগুলো কালারই কিন্তু নতুন আসছে, আর আগের অনেকগুলো কালারই স্টক আউট হয়ে গেছে, এগুলো সব নতুন কালার।
এইটা একটা,
এই যে আরেকটা নিয়ে আসছি আপু, ঈদ পরবর্তী ট্যুর কালার, যারা ট্যুরে যাবেন ঘুরতে একদম জি র্যান্ডম ইউজ করবেন হিজাবি আপুরা।
সো দ্রুত অর্ডার করতে হবে। এই যে এছাড়া হিজাবি আপুরা কিন্তু ঈদেও এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
জি হ্যাঁ, এটা কিন্তু একদম শিফন জর্জেটের মধ্যে, পাশাপাশি এটার ভিতরে হাফ বডি পর্যন্ত আমরা আস্তর করে দিয়ে দিছি, জি ইনার করে দিছি।
অনেকে গিফট করতে হয়, এই ধরনের ড্রেস নিয়ে কিন্তু গিফট করতে পারেন। ইনার করা আছে,
এটার সাথে এক্সট্রা পকেট আছে, এই যে সাইডে পকেট আছে, ম্যাচিং ম্যাচিং ফিতা পাবেন।
ম্যাচিং পকেট।
আর ফিতাটা একটু আমি খুলে দেখাই, একটা দেখাই, সবগুলা সেম টু সেমই হবে। এই যে কুচি বক্স কুচি করে দেওয়া আছে।
আচ্ছা, লম্বা কত আছে ভাই? এটা মনে হয় পঞ্চাশ প্লাস,
এটার লম্বা হবে উনপঞ্চাশ পঞ্চাশ, আর বডি সাইজটা থাকবে হচ্ছে আপু থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত।
উনপঞ্চাশ পঞ্চাশ,
এটা ব্যাক সাইডেও কিন্তু এই যে সমান কুচি করে দেওয়া আছে আপু।
ফর্টি এইট পর্যন্ত। ওকে,
আমাদের এগুলা কাপড় কোয়ালিটি ঘের দেখছেন, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে খুশি হয়ে যাবেন।
আচ্ছা
আমরা যে রিভিউ পাই ওই রিভিউ থেকে কিন্তু আমরা নিয়মিত ভিডিও করি।
আচ্ছা,
নূরজাহান মার্কেটে এমনিতেই অনেক সেল, বাট আপুদের রিকোয়েস্টের কারণে আমরা এই ভিডিওগুলো করে থাকি।
হ্যাঁ, অনলাইনে দেখা যায় কি শুধু ঢাকা না, ঢাকার বাইরে থেকে কিন্তু সবাই নিতে পারে।
জি,
আবার নয়শো টাকায়,
মাত্র নয়শো টাকা এটা আমি ইউটিউব প্রাইস দিছি। আমার দোকানে হাজার এগারোশোর নিচে কোনো সেল নাই। আপনি যদি শপে আসেন, জি শপে আসলে আপনি অবশ্যই শপিং এর চ্যানেলের কথা বলবেন।
এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল।
এমনিতে আমরা এটা পনেরোশো ষোলোশো দাম চাই, বাট শপিং এর চ্যানেলের কথা বললে মাত্র নয়শো টাকায় নিয়ে যাবেন। পাশাপাশি যে কোনো তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে কম্বো অফার, যার যেটার যা প্রাইস তার থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এত অফার কোথায় পাবেন বলেন?
জি আপু, এই ঈদ অফার নিয়ে আসছি আপুদের জন্য।
আর তার উপরে ঈদের মধ্যে কিন্তু সবাই প্রাইস বাড়িয়ে দেয়, ভাইরা কিন্তু রিজনেবলে দিচ্ছে,
জি, আর আপুরা যে পরিমাণে আমাদের থেকে ড্রেস নেয়, আপুদের খুশি করার জন্যই আমরা মূলত এই অফারগুলো নিয়ে আসছি।
নিয়ে আসা হয়েছে।
আর পুরো ঢাকা সিটিতে
আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা জিনিস একটু বলে দিই, আপনারা কিন্তু অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি জি অবশ্যই
আদার্স কোনো নাম্বার বা কোথাও নক দিলে আপনারা কিন্তু নিতে পারবেন না, বা টাকা পাঠিয়ে মানে প্রতারিত হলে তার ড্রাইভার কেউ নিবে না,
নিতে পারবেন না। আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, পুরো Bangladesh full cash on home delivery.
home Delivery
Delivery ম্যানের সামনে আপনি পার্সেল খুলে দেখে রিসিভ করবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে সাথে সাথে রিটার্ন করে দিবেন।
রিটার্ন করে দিবেন। আচ্ছা, সো নিতে হচ্ছে আসলে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, শপ নম্বর হচ্ছে সাঁইত্রিশ। আপনাদের সুবিধার্থে এখানে লোকেশনটা ডিসক্রাইব করা আছে, ভাই একটু বলে দিই,
নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।